বারিলতিরাজ কচু এক চাষে লাভের পূর্ব শর্ত। কিভাবে বারিলতিরাজ কচু এক চাষ করে লাভবান হবেন? প্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহের জন্য প্রসেসিংয়ের কাজ করছি। চারাগুলো দেখতে পাচ্ছেন সুস্থ সবল সবুজ মানের। প্রিয় দর্শক, আমাদের লতিরাজ বাড়ি একের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা কোনো চারার গোড়া কাটি না। অনেকেই অজ্ঞাতবশত কারণে নিজে চাষ করে না, তাই গোড়া কাটা চারা রোপণ করে থাকেন। আমাদের চারাগুলো দেখেন কত সুন্দর মানের, সুস্থ সবল, প্রত্যেকটা চারার গোড়াতে কিন্তু শিকড় রয়েছে। প্রিয় দর্শক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। লতিরাজ বাড়ি এক চাষের লাভের প্রথম শর্ত হচ্ছে আপনাকে সুস্থ সবল সবুজ মানের চারা রোপণ করতে হবে, যাতে চারা রোপণের মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে দুই পাতা গজিয়ে যায়। আপনাকে নিয়মতান্ত্রিক উপায়ে সার প্রয়োগ করতে হবে, লেদা পোকা দমনের ওষুধ প্রয়োগ করতে হবে, আগাছা পরিষ্কার রাখতে হবে। বর্তমানে এক প্রকার অসাধু চারা ব্যবসায়ীরা রয়েছে যারা নিজেরা লতিরাজ বাড়ি এক চাষ করে না। যখন আপনি চারার জন্য তাদের কাছে কল দেন, তখন অন্যর জমি থেকে নিম্নমানের চারা সংগ্রহ করে আপনাদের চারা সরবরাহ করে। এ সমস্ত ব্যক্তিবর্গ হতে আপনারা সাবধান হবেন। আমরা সাধারণ আমরা সাধারণত সবসময় অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, কথায় আছে ভালো বীজ ভালো ফসল। আপনি যেমন বীজ রোপণ করবেন ঠিক তেমনই ফসল পাবেন। আমাদের চারাগুলো সাইজ দেখেন খুবই সুন্দর মানের। এমন চারা রোপণের পর মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ফলন চলে আসবে। আপনারা হাজার হাজার ভিডিও আপনারা আমাদের দেখেছেন, যেগুলো খুবই সুন্দর মানের বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। প্রিয় দর্শক, সবচেয়ে আশা আশার বিষয় হলো আমরা চারার সাথে নির্দেশিকা প্রেরণ করে থাকি। তাই যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ।